যারা কখনো বিমানে চড়েনি, প্রথমবার ভ্রমণ করছেন, তাদের অনেক তথ্যই জানা থাকে না। ফলে বিমানবন্দরে গিয়ে তথ্য ঘাটতি সহ নানা ধরনের বিড়ম্বনায় পড়েন তারা। বিশেষ করে বোর্ডিং পাস কোথায় নেবেন, Immigration কোথায় হবে, যাত্রী ফর্ম কিভাবে পূরণ করবেন, এসব তথ্য জানা না থাকায় অসহায় বোধ করেন যাত্রীরা। ইমিগ্রেশনেও অনেক সময় হয়রানির শিকার হন বিদেশগামী নতুন যাত্রীরা। কখনো ট্রলি খুঁজে পান না, লাগেজ পেতেও বিড়ম্বনায় পড়েন। এছাড়া Flight আসতে দেরি হলে বাইরে অপেক্ষমান স্বজনদেরও ভোগান্তি পোহাতে হয়।
বলে যে আমার লাগেজ যেখানে ছাড়বে একটাতে ছাড়তে হবে। আমি জমজম পাইছি যেখানে, আরেকটা পাইছি দোকানে, আরেকটা পাইছি দোকানে পড়ে আছে। আমি চাই এখানে যেন আমরা হয়রানি না হই, যারা আসি সবাই যেন সুসম্মানে কি করি চলে যেতে পারি।
অনেক সময় Flight ডিলে হয়, এই কারণে দাঁড়িয়ে থাকি, কিন্তু এটা কোনো শৃঙ্খলাবদ্ধতা নেই আর কি, যে ওনারা এক এক সময় এক এক দিকে যেতে বলছেন। এটা আমাদের জন্য খুব একটু বিব্রতকর অবস্থায় আমাদেরকে পড়তে হয়।
অনেক যাত্রী আছে মনে করেন অনেক কিছুই জানে না, ওরা অনেক কিছুই বুঝতে পারে না, কোথায় যাবে, কোন দিকে যাবে, কোথায় হেল্প নিবে। সো হেল্প ডেস্কটা আসলেই উপকারী।
যাত্রীদের এসব দুর্ভোগ নিরসনে এবং এক জায়গায় সব তথ্য সেবা দিতে বিমানবন্দরে বহির্গমন যাত্রী গেটের পাশে Help Desk চালু করেছে শাহ আমানত বিমানবন্দর কর্তৃপক্ষ। Flight আওয়ার পর্যন্ত খোলা থাকবে এই ডেস্ক।
এর মাধ্যমে আমরা Flight ইনফরমেশনগুলো দিতে পারবো যাত্রীদের। তাছাড়াও আমরা বিভিন্ন ইনফরমেশন যেগুলো আর কি যাত্রীরা অনেক সময় জিজ্ঞেস করে, অনেক সময় একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, এই ইনফরমেশন বুথের মাধ্যমে আমি এগুলো প্রবলেম সলভ করতে পারবো।
এছাড়া যাত্রী সেবার মান বাড়াতে কফি শপসহ শেড নির্মাণ এবং প্রবাসী যাত্রীরা যেন বাড়ি ফিরতে সমস্যায় না পড়েন এজন্য গাড়ি সরবরাহে পিক অ্যান্ড ড্রপ বুথ চালু করা হবে। সেই সঙ্গে বিমানবন্দরের অবকাঠামো উন্নয়নে টারমাক সম্প্রসারণ, নতুন বোর্ডিং ব্রিজ নির্মাণ সহ বিভিন্ন উদ্যোগের কথাও জানান পরিচালক।
আমাদের আরও কিছু কিছু কাজ হচ্ছে, যেটা আমাদের প্যারালাল ট্যাক্সিওয়ে, এটা বড় অনেক দিনের চাহিদা ছিল, আমরা প্যারালাল ট্যাক্সিওয়েটার আমরা প্ল্যান করছি। ওটার পাশাপাশি আমরা 3 নম্বর বোর্ডিং ব্রিজও আমরা করে ফেলেছি অলরেডি, 60% কাজ হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা এটা শেষ করতে পারবো।
বছরে গড়ে ১৬ লাখ যাত্রী চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর ব্যবহার করেন। চলতি বছরের মে পর্যন্ত ৫ মাসে ৬,৬২,০০০ যাত্রী এ বিমানবন্দর দিয়ে যাতায়াত করেছেন বিভিন্ন গন্তব্যে। বিদেশগামী যাত্রীদের ৮৫%ই প্রবাসী। হাজিরা শিউলি, এখন চট্টগ্রাম।